Hello friends, welcome to my another new video. আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিওটা বানিয়েছি। যেদিন থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহাশয়া বাজারে মানে সবজির বাজারের উপর দামের উপর নিয়ন্ত্রণের জন্য হস্তক্ষেপ করেছেন, সেদিন থেকে তারপর থেকে সবজির দাম কিন্তু ব্যাপকভাবে কমে গেছে। যেটা মধ্যবিত্ত মানুষ যেরকম কিনে খেতে পারছিল না, তাদের নাভিশ্বাস উঠছিল, মানে দাম আগুন হয়ে গেছিল। এই যে বিভিন্ন বিষয়, সেদিকে তো প্রত্যেকেই নজর দিচ্ছে যেমন, কিন্তু চাষির প্রতি নজর দেওয়ার কেউ নেই। এই মুহূর্তে চাষের আপনার জন্য চাষ করার জন্য যে সমস্ত রাসায়নিক সার চাষিরা ব্যবহার করে, সেই সারের দাম এখন ষোলোশো পঞ্চাশ টাকা এনপিকে বস্তা পঞ্চাশ কিলো, ডিএপি যাচ্ছে আপনার চোদ্দশো টাকা। এখন আমন ধান রোপণের কাজ শুরু হচ্ছে, এই সময় জমিতে মানুষ খোল ব্যবহার করে, সেই সরষে খোলের দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা বস্তা। কিন্তু এটা আবার যখন পেঁয়াজের রোপণের সময় হয়ে যাবে, সেই সময় কিন্তু এই সারের দামটা যেটা এনপিকের দাম যেটা ষোলোশো পঞ্চাশ টাকা, তখন গিয়ে পৌঁছাবে দু হাজার, কোথাও বাইশশো, এরকম দাম হয়ে যাবে। তো সেদিকে কিন্তু কেউ ধ্যান দেয় না। যে চাষির ফসলের যখন একটু দাম বাড়ে তখন কিন্তু প্রত্যেকেরই নজর পড়ে যায়, বাজারে নেমে পড়ে, সবজির দাম কমাও, এই করুন তাই করুন, এই তো মার্কেটের অবস্থা। যাই হোক, আমরা বেশ কিছুদিন ধরে মানে আমাদের উৎপন্ন ফসল নিয়ে আমরা মার্কেটে যাচ্ছি। তো কিছুদিন ধরে এমন ভাবে সবজির দামটা কমে গেছে যেখানে চাষিদের সম্পূর্ণ মাথায় হাত পড়ে গেছে যে তারা কি করে তাদের সংসার চালাবে বা আগামীতে যে সমস্ত ফসল চাষ করবে কোথা থেকে চাষ করবে, সেগুলো নিয়ে গভীর চিন্তায় আছে। আমরা যে সমস্ত মার্কেটে আমাদের উৎপন্ন ফসল নিয়ে বিক্রয় করতে যাই, সেই সমস্ত মার্কেটে সবজির দামের কিন্তু প্রচন্ডভাবেই ধস নেমেছে, যেখানে চাষিরা তাদের উৎপন্ন ফসলের সঠিক মূল্য কিন্তু তারা পাচ্ছেন না। আজ থেকে দশ দিন আগে যে হিসাবে যেরকম দামে আমরা ফসল বিক্রি করছিলাম, সেই তুলনায় ঠিক দশ দিন পরে এখন ফসলের দাম অনেকটাই কম। আপনাদেরকে সেটাই জানাবো যে দশ দিন আগে কি বাজার ছিল সবজির আর দশ দিন পরে মানে আজকের কি বাজার, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন যদি আপনারা সবজির বাজারে আপডেট পেতে চান, মানে কোন ফসলের কি কি দাম যাচ্ছে, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে এবং উপরে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন, এই আই বাটনে ক্লিক করে আপনারা জানতে পারেন। কারণ এখানে একটা অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, এইচ এফ কে নামক অ্যাপ। সেই অ্যাপটা আপনারা ইনস্টল করে সেই অ্যাপের মাধ্যমে প্রতিদিনকার সবজির বাজারের বাজার দর আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমি আগের দশ দিন মানে আজ থেকে ঠিক দশ দিন আগে কি সবজির বাজার গেছে এবং আজ কি বাজার যাচ্ছে সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সাত তারিখে পিঁয়াজের দাম ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা প্রতি কিলো, যেটা আজ আজ গেল তিরিশ টাকা। শশা পঞ্চান্ন থেকে তেষট্টি টাকা গিয়েছিল, যেটা সর্বোচ্চ দাম সাত তারিখে, আজকের বাজার পঁয়ত্রিশ টাকা। লাউ যেটা দশ দিন আগে দাম ছিল বাইশ থেকে ছাব্বিশ টাকা প্রতিটা পিস, তা আজ যাচ্ছে দশ থেকে এগারো টাকা। করলা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, আজ চল্লিশ টাকা। দশ দিন আগে পেঁপে ছিল পঁচিশ থেকে আঠাশ টাকা কিলো, আজ কুড়ি থেকে একুশ টাকা। পটল পনেরো থেকে আঠারো টাকা কিলো ছিল দশ দিন আগে, আজ বারো থেকে ষোলো টাকা। ভেন্ডি বা ঢেঁড়স যেটা দশ দিন আগে দাম ছিল পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, আজকের বাজার গেল ছাব্বিশ টাকা। লাফা, এটা দেখুন কতটা পরিমাণে দাম কমেছে, যে লাফা দশ দিন আগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো হিসেবে বিক্রি হয়েছিল, সেটা আজ গেল ন থেকে মাত্র চোদ্দ টাকা কিলো। ফুপা আঠাশ থেকে তিরিশ টাকা কিলো ছিল দশ দিন আগে, আজ পনেরো থেকে কুড়ি টাকা। ছোট বেগুন যেটা দাম ছিল পঞ্চান্ন থেকে ষাট টাকা প্রতি কিলো, আজকের বাজার তিরিশ থেকে একত্রিশ টাকা। কাঁচা আম, কাঁচা আমের দামটা একই রকম আছে, কুড়ি থেকে পঁচিশ টাকা দশ দিন আগে, আজও পঁচিশ টাকা করেই বিক্রি হয়েছে। ছাঁচি কুমড়ো দশ থেকে বারো টাকা পিস, আজও একই রকম দাম আছে, দশ থেকে বারো টাকা পিস। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর দামটা শুধুমাত্র একটু বেড়েছে, যেটা বিগত যেটা দশ দিন আগে ছিল আঠারো থেকে কুড়ি টাকা কিলো, আজকে ছাব্বিশ থেকে আঠাশ টাকা কিলো। ঝিঙে, আজ থেকে দশ দিন আগে ঝিঙের দাম ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো, আজ মাত্র পনেরো থেকে আঠারো টাকা কিলো। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা সত্তর টাকা কিলো হিসাবে বিক্রি হয়েছে। কাঁকরোল, কাঁকরোলের দাম মাত্র চৌত্রিশ টাকা কেজি। তো এই ছিল আজকের বাজার দর। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে নেবেন, তাহলে আমি যে সমস্ত চাষভিত্তিক ভিডিওগুলো বানাই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে একটি চাষভিত্তিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।